আপনারা দেখছেন বার্তা এক নজর।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এক অনুষ্ঠানে চুঁচুড়া রবীন্দ্র ভবনে আসেন কুণাল ঘোষ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী যেসব প্রকল্প নিয়ে আসছেন সেগুলি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারি কর্মচারীদের। সরকারি বিভিন্ন দপ্তরের অনেকে আছেন যারা অন্তর্ঘাতমূলক আচরণ করছেন, সরকারকে বদনাম করার চেষ্টা করছেন, মানুষকে হয়রান করছেন যাতে ভোট উল্টো দিকে যায়। অন্তর্ঘাতমূলক আচরণ করছেন, তাদের চিহ্নিত করে নেতৃত্বকে জানান। আপনারাই সরকারের মুখ। 2026-এ বিধানসভা নির্বাচনে সিপিএম শূন্য, কংগ্রেস শূন্যই থাকবে, বিজেপি 30 পেরোবে না। তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসবে। চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দলের সদস্য চুরি করে চিট ফান্ডের টাকা তছরূপের অভিযোগ দায়ের, অভিযুক্ত তৃণমূল প্রাক্তন সাংসদ। চোরের দল, চোরের মায়ের বড় গলা সঙ্গে যুক্ত চোরের বিধায়ক অসিত মজুমদার মিথ্যাচার চলছে।
কিন্তু আপনি যে ডিপার্টমেন্টে যে ঘরে বসেন, সেইখানে এমন একজন রয়েছেন সরকারি কর্মচারী, তার বুকের মধ্যে হয়তো তৃণমূল কংগ্রেস ব্যাপারটা নেই, ছদ্মবেশীরা ঢুকে পড়ছে, ওইখানে সাবধান থাকতে হবে। আপনি চাইছেন মানুষ ভালো বলুক, কেউ চাইছে মানুষ হ্যারাস্ট হোক, উল্টো ভোট আসুক। আপনি চাইছেন মানুষ হাসি মুখে যাক, অন্য কেউ চাইছেন তিনবার ঘুরিয়ে দিই, হয়রান করে দিই, এমন দুর্ব্যবহার করি ভোটটা তৃণমূলকে দেবে না। এটা আমরা বাইরে থেকে বুঝতে পারবো না। আপনার ডিপার্টমেন্ট, আপনার ঘর, আপনার শাখা চিহ্নিত করুন, নেতৃত্বকে জানান, ভেকধারীদের চিহ্নিত করুন, যারা অন্তর্ঘাতমূলক মানসিকতা নিয়ে চলছে, নেতৃত্বকে জানান। যদি অতীতে কেউ অন্য দল করে থাকেন, আপনাদের সঙ্গে মিশে গেছেন, ঠিক আছে, হতে।